ত্রাণ বিতরণ করতে, বন্যা হয়েছে, লোক ত্রাণ বিতরণ করতে গেছে, ত্রাণ দিচ্ছে এরকম, হাতটা কাঁপছে এরকম, পা কাঁপছে, হাত কাঁপছে। লোক বলছে কি ব্যাপার হাত পা কাঁপছে কেন? বলছেন সকাল থেকে খাইনি তো, হাত পা কাঁপছে। নিজে খেয়ে নিন আগে, আপনি আমাকে ত্রাণ পরে দেবেন, আপনি আগে খেয়ে নিন, ও বলবে তখন। তো পারমার্থিকভাবে আমরা যেমনটা সেবা প্রদান করার চেষ্টা করছি, অর্থাৎ সেবা করতে চাইছি, তেমনি নিজের নিজের পায়ের নিচে মাটি আছে তো, আমরা নিজের ঠিক ঠিক ভক্তি জীবনে নিজের যেই সাধন ভজন আছে বা হরিনাম জপ থেকে শুরু করে কৃষ্ণ পাদপদ্মে মন রাখা, এক কথায় কৃষ্ণ ভাবনাময় থাকা, সেটা আমি করছি তো। যদি আমি নিজে কৃষ্ণ ভাবনাময় না হই তাহলে আমি অন্যকে কি দিব, কি দিতে পারি? আর কিছু নেই, কি দিব? সেই জন্য সেই জন্য যারা বৈষ্ণব ঠাকুর তাদের কাছে গিয়ে বলা হচ্ছে, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি। করুণা করে কি দিন? কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে, কারণ আপনার কৃষ্ণ আছে, তা আপনি করুণা করে আমাকে কৃষ্ণ দিন। হ্যাঁ, বৈষ্ণবের কাছে গিয়ে আপনি আমি আমাকে দু কিলো চাল দিন, দিতে পারবে, কিন্তু এটা তার আসল বস্তু নয়। যেমন সনাতন গোস্বামীর কাছে সে ব্রাহ্মণ গেছেন, তো তাকে পরশ পাথর দিয়ে দিয়েছেন, আপনারা জানেন সেই ঘটনা, কিন্তু আসলে কি সেটাই তার একমাত্র সম্পদ ছিল না, তাকে হরিনাম সম্পদ দান করেছেন। তো ঠিক সেই রকম আমরা যদি কিছু বিতরণ করতে চাই তো প্রথমে তো আমার সেটা থাকতে হবে। যদি আমারই না থাকে তাহলে আমি কিভাবে অন্যকে দিব? তাই প্রথমে নিজের ভক্তি জীবনে আমরা কতটা শক্তিশালী রয়েছি। সেই জন্য একবার যখন কিছু একজন ভক্তরা এসে বলছেন যে শ্রীল প্রভুপাদের কাছে, প্রভুপাদ অমুক এক ভক্ত উনি অনেক ভালো প্রচার করতো, অনেক সেবা করেছে, অনেক গুরুত্বপূর্ণ সেবাও করেছে, কিন্তু এই এইরকম প্রচার করতে করতে অনেক ভক্তকে আনতে আনতে নিজে এখন অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন এবং মোদ্দা কথা সে আর পালন করছে না। তো প্রভুপাদ বলেন, আমি তো এইরকমটা চাইনি, তুমি থাকো, পারলে কুড়ি জনকে আনো, তুমি তোমার নিজের জীবন বিলিয়ে দিয়ে কি করছো এটা? তো প্রথমে আমরা যে কোনো কিছু করতে পারি, কিন্তু আমার নিজের ভক্তি জীবনের মূল্যের বিনিময়ে নয়। আমি দেখতে হবে যে আমার আমি যেই কারণে শ্রীল প্রভুপাদের কাছে চরণে আমরা এসছি, একটা আপনারা ছোটবেলায় যারা পাটিগণিত করেছেন এইরকম অঙ্ক পেয়েছেন যে একটা অঙ্ক এরকম থাকতো খুব কমন, সেটা হচ্ছে যে চৌবাচ্চাতে জল ভরছে, নিচে দুটো ছিদ্র আছে চৌবাচ্চা, এরকম পেয়েছেন কেউ? হ্যাঁ, অনেকেই করেছে। তো তারপর তারপর কি ছিল যে যদি এত বেগে জল ভরে কতক্ষণে চৌবাচ্চা ভরবে? তো এখন আপনি নিচে যদি আমার চৌবাচ্চা ছিদ্র করা থাকে তো ওপরে যতই জল ভরা হোক না এটা কি কখনো পুরোপুরি ভরবে? তা আমাদের দেখতে হবে যে আমার নিজের ভক্তি জীবনে সবকিছু ঠিক ঠিক আছে কিনা। আমাদেরকে অবশ্যই এগোতে হবে, আরো অনেককে অনুপ্রাণিত করতে হবে, কিন্তু তার মানে এই না নিজের ভক্তি জীবনের বিনিময়ে।
তো সেই জন্য আমরা কতটা, সেটা কি, সেটা হচ্ছে কৃষ্ণের চরণের পূর্ণরূপে আশ্রয় নিয়ে থাকা, যেটা ব্রহ্মাজি প্রার্থনা করলেন, হ্যাঁ আমি সেবা করব, আমি নিশ্চয়ই করব, আপনার আদেশ আমি অবশ্যই পালন করব, কিন্তু দয়া করে আপনি কিন্তু আমাকে সুরক্ষা দেবেন কৃষ্ণ। যদি আপনি আমাকে আশ্রয় না দেন আমি সেবা কিভাবে করব? তাই এর মাঝখানে অনেক, কারণ আমরা মিথ্যা অহংকারের জালে ফেসে আছি তো, তাই যে কোনো সময়ই মিথ্যা অহংকার মাথা চাড়া দেয়। কি কি পরিমাণ দুর্দৈব, ভগবানের নাম জপ করার সময়ও ভালো জপ করেছি, হুম আমি আজকে ভালো জপ করেছি, আরে কি জপ করলাম, হরিনাম করলাম, তাও কৃষ্ণের কৃপা, সেটাও একটা ভালো জপ করেছি। আমি আজকে ভালো প্রসাদ ডিস্ট্রিবিউশন করলাম, এক্সপার্ট সার্ভিস করেছি, সবাই আমাকে বাহবা দিয়েছে, কি বিতরণ করেছি, কি প্রসাদ, কার হাত দিয়ে বিতরণ করেছি, এই হাতের শক্তি কে দিয়েছেন? কৃষ্ণ। তাই প্রতি মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা শিরায় শিরায় ধমনীতে কৃষ্ণকে উপলব্ধি করার নাম কৃষ্ণ ভাবনামৃত। কৃষ্ণ ভাবনামৃত মানে এই না শুধু জয়েন করে করেছি বাস আমি কৃষ্ণ ভাবনাময়, কৃষ্ণ ভাবনাময় হতে হবে। শ্রীশ্রীমৎ গৌরগোবিন্দ স্বামী মহারাজকে জিজ্ঞেস করা হয়েছিল কে ইসকনের সদস্য, who is the member of ISKCON? তো উনি বলছেন যে International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো এখানে যে কৃষ্ণ ভাবনাময় সেই কৃষ্ণ সংঘের সদস্য। সহজ সরল ব্যাপার, হ্যাঁ, এটা বুঝতে কঠিন। এটা কি সংঘ? কৃষ্ণ ভাবনাময় সংঘ। তুমি কি কৃষ্ণ ভাবনাময়? ইয়েস, আমি কৃষ্ণ ভাবনা। ঠিক আছে, তুমি মেম্বার। কৃষ্ণ ভাবনায় না, তাহলে তুমি কৃষ্ণ মেম্বার নয়। সহজ ব্যাপার। তো আমরা শুধু এরকম না যে একটা কোথাও যোগদান করলাম, তার পাশাপাশি দেখতে হবে আমি কি ঠিক ঠিকভাবে সব কিছু করছি কিনা। কারণ মায়া এত শক্তিশালী, যেটি আমরা বলছিলাম, অনেক বড় বড় ব্যক্তিদের দ্বারা আমাদেরকে দৃষ্টান্ত দেওয়া হয়েছে। প্রসেস পারফেক্ট, পদ্ধতিটা একদম নিখুঁত, কিন্তু আমি কি করছি তার উপরে নির্ভর করে। আমি যদি নৌকাতে ছেদ করতে থাকি, হ্যাঁ, প্রতিকূলতার মধ্যে ইচ্ছে করে আমাকে নিয়ে যাই, তাহলে কিছু করার নেই। কেন? কারণ এই বস্তুটা যতক্ষণ আমি ধরে আছি ততক্ষণ পড়বে না, কিন্তু আমি যদি হাত ছেড়ে দিই, এটা এটা পড়বে না, এখানেই থাকবে। এখন এটা পড়ে গেল, আমি কি এটাকে দোষ দিব, এই তুমি কেন পড়ে গেলে, তুমি হাত ছেড়েছো, মাধ্যাকর্ষণ বল কাজ করেছে। তো আমি যদি ছেড়ে দিই তাহলে মাধ্যাকর্ষণ বল কাজ করবেই। তো যতক্ষণ না পর্যন্ত আমরা পূর্ণরূপে কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করছি, প্রতি মুহূর্তে আমাদেরকে সতর্ক থাকতে হয় যে আমি কি করছি, নচেত যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে। তো সেই জন্য বৈষ্ণবদের করুণা, কৃষ্ণের করুণা, শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা, নিত্যানন্দ প্রভু পরম দয়াময়। তিনি বলছেন, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখছেন, একবার দেখলে চোখে জল, গৌর বলে নিতাই দেন সকল সম্বল, সব কিছু তিনি দিয়ে দিবেন যদি একবার কৃষ্ণের জন্য কেউ ক্রন্দন করে। তাই ক্রন্দন চরমে ভগবানকে আকর্ষণ করার এই জগতে সবচাইতে শক্তিশালী পন্থা কি কাউকে গলানোর? থ্রেট, ভয়, ঘুষ, হ্যাঁ, চাটুকারিতা, এইগুলো অনেক কিছু হতে পারে, কিন্তু সবচাইতে বেশি জিনিসটা কারো হৃদয়কে গলায় সেটা হচ্ছে অসহায়ভাবে ক্রন্দন করা। আমার আপনি ছাড়া কেউ নেই। যত যত কষ্ট, যত সরি যত কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, যদি হৃদয়ে গলানোর মতো তাকে ক্রন্দন করা যায় তাহলে সে নিশ্চয়ই প্রার্থনা শুনবেন। তার সেখানে ভগবান তো অলরেডি করুণা সিন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু, তিনি তো কঠিন হৃদয় নন, তিনি তো তাকিয়ে আছেন আমার দিকে, আমরা কখন তার শরণ গ্রহণ করব। তাই এই সুযোগটা আমাদের গ্রহণ করা উচিত। শ্রী গুরুদেবের মাধ্যমে, শ্রীল প্রভুপাদের মাধ্যমে, বৈষ্ণবগণের মাধ্যমে সেই প্রার্থনা ভগবানকে জানানো। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর প্রতি হবে না সদয়। হয়ে আমাকে কি দেবেন? চাল ডাল ঘর বাড়ি। কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। শুনিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমা লাগি কৃষ্ণে আবে দেবেন প্রচুর। কি একে এই সংসার সমুদ্র থেকে উদ্ধার করো, ভব সমুদ্র থেকে উদ্ধার করো। তো কৃষ্ণ বড় দয়াময়, শুধু প্রসাদ খাওয়ার সময় নয়, কৃষ্ণ সবসময় দয়াময়। কৃষ্ণ বড় দয়াময়, আমরা পারছি না, আমরা অত্যন্ত দুর্বল, কিন্তু কৃষ্ণ তার কৃপারূপ রজ্জু ছেড়ে দিয়েছেন। কৃপা গুণৈর্য কুগৃহান্দ কূপা। রঘুনাথ দাস গোস্বামীকে মহাপ্রভু উদ্ধার করলেন, করে আবার কি বলছেন? রঘুনাথ কৃষ্ণ বড় দয়াময়, হ্যাঁ, তোমাকে বিষয়কূপ থেকে উদ্ধার করলো। রঘুনাথ বলছেন আমি কৃষ্ণ কৃষ্ণ জানি, আমি তোমাকে জানি, তুমি উদ্ধার করেছো। তো কৃপা গুণৈর্য, মহাপ্রভু তাকে ঠিক পদ্ধতি পথ দেখালেন কিভাবে নিত্যানন্দ প্রভুর কাছে যাবে। তো ভগবানের কৃপারূপ রজ্জু, আমরা যতই নিচে পড়ে যাই না কেন, কৃষ্ণের সর্বশক্তিমত্তার প্রমাণ কি? কৃষ্ণ যে সর্বশক্তিশালী তার প্রমাণ কি? কৃষ্ণ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড বানাতে পারে? আরে না, এটা কিছুই না, এ তো কৃষ্ণের ইশারা মাত্র ঘটতে পারে, এমন কিছুই না। কৃষ্ণ ইচ্ছা করলেই কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ক্ষণে ক্ষণে হতে পারে, আবার নাশ পেতে পারে। ভূতবা ভূতবা প্রলীয়তে, সৃষ্টি হবে আবার নাশ হয়ে যাবে। কৃষ্ণের ইচ্ছা মাত্র, এই কিছু কৃষ্ণের ইশারা মাত্র হতে পারে। কৃষ্ণের সর্বশক্তিমত্তার একটি অন্যতম চমৎকার প্রমাণ হচ্ছে এই যে আমরা যতই পতিত হই না কেন, তত নিচ থেকে কৃষ্ণ আমাদেরকে উদ্ধার করতে পারেন। এইটা হচ্ছে কৃষ্ণের করুণা। তুই উদ্ধার হবি। কৃষ্ণ গুরুদেব আমাদেরকে বলছেন ধরো, এই দড়ি ধরে ওঠো। তো কমসে কম এইটুকু করতে হবে। এই কৃপা মানে করুণা মানে এই নয় যে আমি এমনি বসে থাকবো, এমনি উদ্ধার হয়ে যাব। অটোমেটিক কিছু নেই এই জগতে প্রভু। যদি হতো তাহলে আমরা আমরা যাদের থেকে শুনে উৎসাহিত হচ্ছি যে অটোমেটিক সবকিছু, তাদের জীবনের দিকে তাকিয়ে দেখুন। যেমন গত পরশু